আসন্ন বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলনে ভারতের সাথে বিভিন্ন অসম চুক্তি সংশোধন বা বাতিলের বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সম্মেলনের মূল আলোচ্য বিষয় হবে সীমান্ত হত্যা বন্ধ, বলেন তিনি। দুপুরে সচিবালয়ে আগামী ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি সীমান্ত সম্মেলন নিয়ে প্রস্তুতিমূলক সভা শেষে এসব কথা জানান উপদেষ্টা। এ নিয়ে আলোচনা করতে লালমনিরহাটের আদিতমারী উপজেলা থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন নিরাপত্তা বিশেষজ্ঞ অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামীম কামাল। জনাব শামীম কামাল, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি শুরুতেই আপনার কাছে জানতে চাই যে সীমান্ত উত্তেজনার কারণ হিসেবে অসম চুক্তির কথা বলছে সরকার, দুই দেশের মধ্যে ঠিক কি ধরনের অসম চুক্তি রয়েছে বলে আপনি মনে করেন?
আপনাকে ধন্যবাদ। অসম চুক্তি বিষয়টি এভাবে ঢালাও বলা আমার মনে হয় না ঠিক হচ্ছে। তো তখন যে নির্বাচিত সরকার ছিল, আমরা যতই এটা সমালোচনা করি না কেন, এটা সরকার, তাদের সাথে দ্বিপাক্ষিক যে চুক্তি এ পর্যন্ত আমাদের হয়েছে তাতে দুইটা চুক্তি হয়েছে। একটা হচ্ছে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট 1974-এ, 1975-এ একটি, এবং 2011-তে দুইটা প্রোটোকল হয়েছে। তো সেই চুক্তিগুলোতে দেখা গেল যে 2010 সাল থেকে 2023 সাল পর্যন্ত আমাদের সাথে ভারতের 4156 কিলোমিটার সীমান্তের মধ্যে প্রায় 3092 কিলোমিটার জায়গায় কাঁটাতারে বেড়া দেওয়া হয়েছে। এটা বলতে হবে একটা অত্যন্ত বাড়তি একটা সুবিধা আমরা ভারতকে দিয়েছি আওয়ামী লীগ সরকারের সময়। এটাকে আপনি আজকে অসম বলতে পারেন। সুতরাং সামনে যে ডিজি লেভেলে যে বৈঠকটা হচ্ছে, আমি মনে করি যে বিগত 5ই অগস্ট আওয়ামী সরকার পতনের পরে সম্পর্কের যে টানাপোড়েন, এবং এটা টানাপোড়েনটা একেবারেই খুবই মানে বিশ্রী অবস্থায় গেছে। তো সেই ক্ষেত্রে ডিজি পর্যায়ের যে আলোচনা হবে, বৈঠক হবে, এটা কিন্তু আমি মনে করি যে একটা বড় সুযোগ। এখানে উভয় দেশের স্বার্থ ভীষণভাবে এক গ্রন্থিতে জড়িত। এখানে যে কোনো দেশ যদি কেউ মনে করে যে এককভাবে সে সিদ্ধান্ত নিয়ে কাজ করবে, তাহলে কিন্তু সে আগাতে পারবে না। তো এটা একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এবং এখানে হ্যাঁ, এই যে এখন 3092 কিলোমিটার জায়গায় যে
আপনি বলছিলেন যে একটি সুযোগ তৈরি হচ্ছে আলোচনার জন্য। আমরা দেখি যে সাধারণ সরকারি বা পররাষ্ট্র পর্যায়ে কিন্তু এই ধরনের বিষয়ে আলোচনা হয়ে থাকে। সেক্ষেত্রে এই যে বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন, এই বিষয়ে আলোচনার মাধ্যমে কি অর্জন করা সম্ভব হবে বলে আপনি আশা রাখেন?
দেখুন, আপনার এই যে টানাপোড়েন যে সম্পর্ক চলছে, তাতে কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী শুধুমাত্র বাংলাদেশে ভিজিট করে গেছেন, এইটাই একমাত্র মানে আলোকবর্তিকা অদ্যাবধি। তো এরপরে ডিজি পর্যায়ের যে মিটিং বৈঠক হবে, এটা প্রতি বছরে হয়, কিন্তু এটা যেহেতু একটা স্টেলমেট অবস্থার ভিতরে যাচ্ছে, তার মধ্যে যদি এটা হয় তাহলে এটা আমাদের জন্য দ্বিতীয় একটা সুযোগ আমরা পাবো। আমি মনে করি যে অসঙ্গতি বলতে যেটা, যে বর্ডারে যে কাঁটাতারের সীমান্ত স্থাপন নিয়ে গত এক মাসে ৫টি এলাকায় এরকম ঘটনা ঘটেছে, যেখানে কিন্তু ৪-৫টি বিষয়ের স্পষ্ট লঙ্ঘন বিএসএফ করছে। এক হলো শূন্য লাইনের উপর থেকে, শূন্য লাইন থেকে ১৫০ গজের ভিতরে তারা কাঁটাতারের স্থাপন বেড়া দেওয়ার কথা, সেটা দিচ্ছে না। একটা সুনির্দিষ্ট ডিজাইন ফলো করার কথা, সেটা করছে না। এখানে কাঁটাতারের বেড়া বাদে অন্যান্য কোনো স্থাপনে যদি প্রয়োজন হয়, ব্রিজ, কালভার্ট বা মসজিদ মন্দির তৈরি করার, সেক্ষেত্রে কিন্তু একটা জয়েন্ট রেকর্ড, একটা সার্ভে করতে হয় উভয় পক্ষের, সেটাও হচ্ছে না। সো এটা অনেকটা উস্কানিমূলক। এবং আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দুই দেশের জনগণের মধ্যে একটা বিক্ষিপ্ত সংঘর্ষ পর্যায়ে চলে গেছে। সুতরাং এই বিষয়টাকে ডিজি পর্যায়ে আলোচনা করে যদি আপনার নিষ্পত্তি করা যায়, তাহলে এটা উভয় দেশের জন্য কল্যাণকর। এবং আমি আশাবাদী ডিজি পর্যায়ে যখন বসবেন, এত উচ্চ পর্যায়ে মিটিং হলে এখান থেকে অনেক সুফল বেরিয়ে আসবে। কারণ সেখানেই প্রয়োজন বোধে বাংলাদেশের পক্ষ থেকে তুলে ধরা হতে পারে যে এই এই বিষয়।
যে আরেকটি বিষয় একটু জানতে চাই যে আমরা দেখেছি যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে কিন্তু সীমান্ত হত্যা বন্ধে বেশ তৎপর তারা। সেক্ষেত্রে একটু জানতে চাই যে সীমান্তে বাংলাদেশি হত্যা বন্ধে কতটা আশাবাদ রাখছেন আপনি এই সম্মেলন থেকে?
সীমান্ত হত্যার বিষয়টা আমি খুব একটা বড় আকারে দেখছি না এই সময়ের জন্য। আপনি দেখুন, স্বাধীনতার পর থেকে সীমান্ত হত্যা কিন্তু একটা, দুটা, তিনটা, চারটা বা মাসে ৫-৭টা এরকম হয়েছে। এটাকে আমি বড় ইস্যু করে দেখছি না। কিন্তু তার থেকে বড় বিষয় হচ্ছে গিয়ে কাঁটাতারের অবৈধভাবে বেড়া নির্মাণ বা এই ধরনের যে ভায়োলেশন বা উস্কানিমূলক কাজ হচ্ছে সেটা। তবে হ্যাঁ, অবশ্যই তার সাথে সীমান্ত হত্যাকে শূন্যতে আনার ব্যাপারে বারবার বলা হচ্ছে, কিন্তু তারপরেই দেখুন আপনার সীমান্ত এলাকায় কিছু আনকনভেনশনাল ব্যবসা বাণিজ্য, চোরাচালান, এগুলি নিত্য নৈমিত্তিক ঘটনা, যেটা থেকে বের হয়ে আসাটা আসলে কোনো দেশের পক্ষেই সম্ভব না। যদিও উভয় দেশের সীমান্ত রক্ষা বাহিনীর সাথে চূড়ান্ত একটা সম্পর্ক, কিন্তু দেখেন স্মাগলার টু স্মাগলার একটা ভালো সম্পর্ক তারা মেনটেন করে যায়। সুতরাং এটার থেকে বড় বিষয় এখন হচ্ছে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে যে উস্কানিমূলক আচরণ হচ্ছে সেটাকে আমার মনে হয় গুরুত্ব দেওয়া উচিত। তবে প্রাসঙ্গিকভাবে অবশ্যই সীমান্ত হত্যা যতটা কমানো যায় বা শূন্যের কোটা যদি আনা যায়, তাহলে সে ব্যাপারে অবশ্যই চেষ্টা থাকবে এবং আমি নিশ্চিত যে ডিজি পর্যায়ে এই বিষয়গুলি আলোচনা হবে এবং ভালো সমাধান বেরিয়ে আসবে বলে আমি দৃঢ়ভাবে আশাবাদী।
ভালো কিছু বের হয়ে আসবে। জি জনাব মোহাম্মদ শামীম কামাল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।